দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহর পল্লী বিদ্যুৎ সমিতি হরিণাকুন্ড জোনাল অফিসে। এখানে মানুষ বিভিন্ন ধরনের এলিগেশন এই বিদ্যুৎ অফিসে দিচ্ছেন। তারা তাদের বিভিন্ন অভিযোগ রয়েছে, তারা বিল বেশি লিখছে এমন একটা অভিযোগ আসছে এবং এটাও বলছে যে এখানে তারা বেশি বেশি করে টাকা নিচ্ছে এবং সাধারণ মানুষদের কাছ থেকে তারা এই হয়রানি করছে। এই ধরনের কথা তারা এখানে বলছে। তো এখন আমরা আপনাদের একজন কর্মকর্তা, এখানে যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন, তার সাথে আমরা কথা বলেছি এবং তিনি কি বলে বিস্তারিত আপনারা শুনবেন এবং দেখতে থাকুন আমাদের এই নিউজ। এখানে তারা কি বলে এবং সাধারণ মানুষের যে ধারণা তারা এখানে সুস্পষ্টভাবে প্রকাশ করলেন। আপনারা শুনতে থাকুন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিদ্যুৎ বিল সংক্রান্ত এই যে আপনার যে সমস্যাগুলো সাধারণ মানুষ ফেস করছে, অনেকে বিদ্যুৎ বিল ওর সাথে যোগ হচ্ছে, মানে এটা হওয়ার কারণটা কি?
আচ্ছা, বিদ্যুৎ বিলটা যোগ হয়ে আমাদের এটা আমাদের না, সারা বাংলাদেশে এটা হচ্ছে। সেটা হচ্ছে যে কেউ যদি একটা বিল বেশি না দেয় তাহলে এই বিলটা আগামী মাসের সাথে যোগ থাকবে। যদি পরিশোধ করে দিত তাহলে কিন্তু এটা যোগ হতো না, কারণ একটা মাসে বিল বাকি থাকলে ওই বিলটা পরের মাসে বিল অটোমেটিক যোগ হয়ে যাবে। আমাদের সিস্টেমে করা যায়, বিল যোগ হবে, এটা স্বাভাবিক আর কি।
আচ্ছা, যারা এই যে ব্যাংকে জমা দিয়েছে, তো এটা কি ব্যাংক কর্তৃপক্ষের দায়ী না আপনাদের এখানকার মানুষের সমস্যা?
জি জি। ব্যাংকে জমা দিলে সেটা আমরা ব্যাংক থেকে নিয়েছি, পোস্টিং অফিসে নিয়ে পোস্টিং দেওয়া হয়। এরকম সমস্যা আমাদের কাছে হয় না, নজরে আসে না। যদি আপনাদের থাকে তাহলে বলতে পারেন, আমরা দেখতে পারি, কিন্তু এরকম সমস্যা আমাদের নর্মালি হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যেমন হচ্ছে টেলিটক বলেন বা টেলিটক, বিশেষ করে টেলিটক যেগুলো আছে, এগুলো অনেক সময় হয় কি, ওরা বিলটা অনেক সময় দেখবে পরে দেয়, হয়তো লাস্ট দিন দিয়ে দেয়। ওই সময় যদি আমাদের সফটওয়্যার সমস্যা থাকে বা আপনার যদি ওদের বিলের সমস্যা থাকে, তখন হয়তো বা পোস্টিং না হলে তখন বিলটা নেক্সট বিল উঠে যায়। তাছাড়া ব্যাংকে গুলো হয় না, ব্যাংকের ওরকম অভিযোগ আমাদের নেই। তো টেলিটকে মাঝে মাঝে এরকম হয়, ওরা যারা একটা বিল নেয় এরা টাইম মতো পরিশোধ করে না, না করে টাকা নিজের কাছে রেখে দেয়, ওই লাস্ট ডেটে দেয়, দেখা যাচ্ছে লাস্ট সফটওয়্যার সমস্যা গেল, ওরা আর বিল দিতে পারলো না, তখন এটা হয়ে যায় আর কি।
আচ্ছা, অনেকে অগ্রণী ব্যাংকে দিচ্ছে, যে অগ্রণী ব্যাংক কি এর জন্য দায়ী আপনার বলে কি মনে হয়?
অগ্রণী ব্যাংকে দিলে যদি কি পরিশোধ হচ্ছে না, এরকম কিছু আছে?
মানে অনেকে অগ্রণী ব্যাংকে দিয়েছে, তাদের বিল মনে করেন যে এখানে আসেনি, অর্থাৎ অফিসে জমা হয়নি, যার কারণে এমন বকেয়া হয়েছে। এখন এখানে আপনি কি বলবেন?
এরকম আসলে হয় না, যদি হয়ে থাকে তাহলে আমরা এটা সমাধান করে দিই আর কি। না, ওই বিলটা আমাদের কাছে নিয়ে আসলে আমরা ওটা দেখি, আমাদের রেজাল্ট আছে, রেজাল্ট চেক করে আমরা দেখে সমাধান করে দিই, এটা সমস্যা হয় না।
তো সাধারণ মানুষের আপনি কি বলবেন যে আসলে এটা নেক্সট টাইম হবে কিনা বা এই সমস্যার সমাধানের উপায়টা?
না, এই ধরনের সমস্যা আসলে আপনি আমাকে প্রথম দিলেন, যদি এরকম থাকে অবশ্যই আমরা সমাধান করবো, ইনশাআল্লাহ সমাধান করবো এবং নেক্সট টাইম এগুলো কখনোই হবে না।
আচ্ছা, তাহলে আপনি সাধারণ মানুষদের কিছু বলেন।
সাধারণ মানুষদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনিও একজন গ্রাহক, আমিও কিন্তু একজন গ্রাহক আর কি। আমার বাসা যেখানে ওখানে আমার বিদ্যুতের গ্রাহক আর কি। যে বিদ্যুৎ বিল আসলে বেশি আসে না। আমাদের একটা বিষয় আছে, আপনাদেরকে যে ডিমান্ড চার্জ বলা হয় বা আপনাদের মিটার ভাড়া বলা হয়, এটা মানুষের একটা সবার একটা ধারণা আছে যে ডিমান্ড চার্জ আর কি। ডিমান্ড চার্জ আসলে আপনাদের হচ্ছে এরকম যে আমাদের যে আপনাকে বিদ্যুৎ সেবা দিচ্ছে আর কি, এর জন্য যে ট্রান্সফরমার, লাইন, মান, এগুলো একটা কস্ট থাকে। এই কস্টটা কিন্তু গভর্নমেন্ট আমাদেরকে দিছে এবং বিআরসির মাধ্যমে বলে দিয়েছে যে একটা যদি দেওয়া হয় তাহলে প্রতি মাসে কত করে ডিমান্ড চার্জ দেওয়া লাগবে আর কি, সেটা বিইআরসি নির্ধারিত। আমাদের কিছু কিন্তু হাত নেই আর কি, পল্লী বিদ্যুতের কিন্তু এখানে কোনো হাত নেই। আর হচ্ছে মিটার ভাড়া, আমরা যে মিটারগুলো গ্রাহককে দিই এই মিটারটা হচ্ছে 1150 টাকা করে দাম, 129 টাকা দাম। 1129 টাকা কিন্তু গ্রাহককে আমরা এক টাকাও নিই, প্রতি মাসে আমাদেরকে 110 টাকা করে নেওয়া হয়। এই মিটার যদি এক মাসের মধ্যে নষ্ট হয়ে যায় তাহলে আমরা বিনা ফেরত দিয়ে দিই, আবার রিপ্লেস করে দিই, এক বছর নষ্ট হলে আবার রিপ্লেস করে দিই। কিন্তু অথচ 1129 টাকা মানে হচ্ছে আপনার প্রায় 10 বছরের মিটারটার দাম, কিন্তু আমরা 10 বছর যাই না, এটা যায় না, তার আগে কিন্তু মিটারগুলো পাল্টাই দিই, বিনা পয়সা পাল্টাই দিই আর কি, যদি গ্রাহকের হস্তক্ষেপে যদি নষ্ট না হয়, আমরা নিজে ফেরত করতে পারি। আর আপনাদের মাধ্যমে আমি একটা জিনিস জানিয়ে দিতে চাচ্ছি যে আমরা লোডশেডিং এর সময় আমাদেরকে মানুষের ফোন দিয়ে জানাতে চাই আর কি। আমরা কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতি যেটা হচ্ছে আমাদের কিন্তু ওই লোড আমরা জেনারেশন করতে পারি না, আমরা শুধু ডিস্ট্রিবিউশন করি। আমাদেরকে গ্রিড থেকে যত লোড দেওয়া হয় সেইটুকু লোডে আমরা আমাদেরকে দিতে পারি। এখন ধরেন আজকে গত বছর লোডশেডিং নেই, আমরা দিইনি, যখন লোডশেডিং আসে তখন দিতে হয়। সবাইকে ধৈর্য ধারণ করবেন, আমাদের সবাই সহযোগিতা করবেন।
আচ্ছা, অনেকের কিন্তু মানে একটা ধারণা আছে, সেটা হলো যে আপনারা ইচ্ছা করে লোডশেডিং করেন, এটা আপনি কি ভাববেন?
ধন্যবাদ। এটা আসলে খুবই দুঃখজনক ঘটনা। আমাদের বিদ্যুতের ব্যবস্থা এরকম যে আমাদের লোডশেডিং লোড কিন্তু জমা করে রাখার স্কোপ নেই। বিদ্যুৎ যে আমরা জমা করে রাখবো এটা আমরা রাখতে পারি না। আমাদের যতটুকু সাপ্লাই হয় ততটুকুই আমরা দিই। ধরেন এখন একটা এমন সিচুয়েশন আসলো যে গ্রিড থেকে বলে দিল, মানে জাস্ট মনে করেন যে মাগরিবের আজান পড়বে, 5 মিনিট বাকি আছে, আমাদেরকে বললো যে আমার লোড বন্ধ দিল, আমার যাচ্ছিল 10 যাচ্ছিল, আমার বললো যে 6 মিনিট বন্ধ করবেন। এই 6 মিনিট যদি আমরা 4 মিনিট যদি না কাটি আমরা, তাহলে কি হবে? দেখেন আমার মতো আরো বাংলাদেশে আরো বড় ইয়ে আছে, মনে করেন যে ঝিনাইদহ 6টা উপজেলা আছে, প্রত্যেকটা উপজেলা যদি একদম ভাগ করে দেওয়া হলে যে আপনি মোট আমাদের লোড আছে 113 মেগাওয়াট, আপনার বলে লোড দেওয়া হলো 800 মেগাওয়াট দেওয়া হলো, বাকি লোডটা আমাকে কাটতে হবে। আমরা যদি না কাটি তাহলে ঝিনাইদহ যদি না কাটে, খুলনা যদি না কাটে, ফরিদপুর না কাটে, তাহলে কি হবে? টোটাল সিস্টেমটা আনব্যালেন্স হয়ে যাবে এবং ব্ল্যাক আউট হয়ে যেতে পারে। এই জন্য আমাদের তখনই কাটতে হয়, কিন্তু মানুষ কষ্ট পায় যে নামাজের মধ্যে বিদ্যুৎ বন্ধ হয়ে গেল, গালাগালি দেয় আর কি, ইচ্ছা মতো কিছু করা থাকে না আর কি।
তো এতক্ষণ একজন কর্মকর্তার কাছ থেকে তো আপনারা আপনাদের ভুল ধারণা অবশ্যই ভাঙবে। আসলে এখানে মানুষের কোনো এখানকার যারা কর্মরত আছে তাদের কোনো মানে দোষ নাই। তারা তাদের নির্দিষ্ট সময়ে তারা এবং তারা তাদের ঠিক মতো তারা কাজ করতে পারছে এবং আপনাদের সেবা দিচ্ছে। তো এখানে তাদের প্রতি অনেকে ভুল ধারণা করছেন, এটা থেকে আপনারা অন্তত বিরত থাকুন। আসসালামু আলাইকুম।